সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি শুভ্র, আপনারা দেখছেন শুভ্রস একাডেমি। যেহেতু আমি প্রতিটি ভিডিওতে নিয়মিতভাবে সরকারি চাকরির বিজ্ঞাপনের পাশাপাশি কিভাবে সেই চাকরির প্রিপারেশন নেবেন সেই বিষয়েও আলোচনা করে থাকি, তাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন কিংবা আমার চ্যানেলে নতুন হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এই ভিডিওতেই আমি ডিটেলসে আলোচনা করব পরীক্ষার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়সের সময়সীমা, কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনের শেষ তারিখ কত। তাই ভিডিওটি না কেটে সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। আর সময় নষ্ট না করে চলুন পুরো বিজ্ঞপ্তিটির খুঁটিনাটি বিশ্লেষণ করে দেখি।
সরকারি স্কুলগুলোতে আট হাজার চারশো সাতাত্তর জন ক্লার্ক ও গ্রুপ ডি নিয়োগ করা হবে রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে। রাজ্যের সরকার পোষিত বিভিন্ন স্কুলগুলোতে ক্লার্ক ও গ্রুপ ডি পদে আট হাজার চারশো সাতাত্তর জন ছেলে মেয়ে নিচ্ছে পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন। উনত্রিশ আগস্ট স্কুল সার্ভিস কমিশনের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল, এই দুটি পদের জন্য দরখাস্ত নেওয়া হবে ষোলোই সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত। এই পদে নিয়োগের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বয়সের সময়সীমা, প্রার্থী বাছাই পদ্ধতি, পরীক্ষার ফি ইত্যাদি ইনফরমেশন পাবেন। এই ওপরে যে আই বাটনটা দেখতে পাচ্ছেন, এই আই বাটনে প্রেস করে আপনারা ভিডিওটি ক্লিক করে দেখে নিতে পারেন, সেখানে এই যাবতীয় ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে। এছাড়াও ভিজিট করতে পারেন এই ওয়েবসাইটটিতে W W W dot West Bengal S S C dot com. এক্ষেত্রে যে সকল প্রার্থীদের নিয়োগ করা হবে তাদের নিয়োগের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং আদার্স যে সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলি দেওয়া হয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করে দেখে নেব। গ্রুপ ডি পদের বেলায় কোনো স্বীকৃত স্কুল, পর্ষদ কিংবা সমতুল প্রতিষ্ঠান থেকে ক্লাস এইট পাস ও মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদনের যোগ্য। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখের হিসাবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। শূন্য পদ রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। এই পদে নিয়োগের ক্ষেত্রে অন্য কোনো এক্সট্রা যোগ্যতার প্রয়োজন নেই। তবে বয়সের সময়সীমা সম্পর্কে একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, যে সকল প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পান, যেমন এসসি, এসটি, ওবিসি কিংবা শারীরিক প্রতিবন্ধী বা অন্যান্যরা, তারা কিন্তু যথাযথভাবেই সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। এই ক্লার্ক পদে প্রার্থী বাছাইয়ের সময় কিন্তু কম্পিউটার টাইপিংয়ের স্কিল টেস্ট নেওয়া হবে। ক্লার্কের ক্ষেত্রে শূন্য পদ রয়েছে দু হাজার নশো উননব্বইটি এবং মিনিটে কুড়িটি শব্দ তোলার গতিতে টাইপিংয়ের দক্ষতা প্রয়োজন। যেটা বলেছিলাম, বয়সের ঊর্ধ্বসীমায় যে সকল প্রার্থীরা ছাড় পান তারা কিন্তু যথাযথভাবেই বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন।
দেখুন, প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় school service commission first S L S T দু হাজার পঁচিশ পরীক্ষার মাধ্যমে। গ্রুপ ডি পদের বেলায় পরীক্ষার্থীদের জন্য পঞ্চাশ নম্বরের পরীক্ষা নেওয়া হবে। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে পঁয়তাল্লিশ নম্বর, অভিজ্ঞতায় বা ওরাল ইন্টারভিউয়ের জন্য থাকবে পাঁচ নম্বর। এই পঁয়তাল্লিশ নম্বরের লিখিত পরীক্ষায় কী কী থাকবে সেটা সম্বন্ধে আলোচনা করব। জেনারেল নলেজের জন্য থাকবে পনেরোটি প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে পনেরোটি প্রশ্ন, অ্যারিথমেটিকের থেকে থাকবে পনেরোটি প্রশ্ন। ক্লার্ক পদের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য একশো নম্বরের প্রশ্ন হবে। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে ষাট নম্বর, একাডেমিক স্কোরে থাকবে দশ নম্বর, অভিজ্ঞতার জন্য থাকবে পাঁচ নম্বর, ওরাল ইন্টারভিউয়ে থাকবে দশ নম্বর, কম্পিউটার টাইপিং টেস্ট ও কম্পিউটার দক্ষতার জন্য থাকবে পনেরো নম্বর। ষাট নম্বরে যে লিখিত পরীক্ষা নেওয়া হবে সেখানে ষাটটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন থাকবে, এমসিকিউ। এই এমসিকিউ এ যে সাবজেক্টগুলো থাকবে সেটা হচ্ছে জেনারেল নলেজ পনেরোটি প্রশ্ন থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্সে থাকবে পনেরোটি প্রশ্ন, জেনারেল ইংলিশের থাকবে পনেরোটি প্রশ্ন, অ্যারিথমেটিকের থাকবে পনেরোটি প্রশ্ন। একাডেমিক স্কোরের ক্ষেত্রে দশ নম্বর দেওয়া হবে। মাধ্যমিকে প্রথম বিভাগে পাশ হলে দশ নম্বর পাবেন, দ্বিতীয় বিভাগে হলে আট নম্বর পাবেন, তৃতীয় বিভাগে পাশ হলে ছ নম্বর পাবেন। দেখুন, ক্লার্ক পদের বেলায় যদি আপনি উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে কিন্তু এক্সট্রা কোনো সুযোগ বা বাড়তি কোনো সুযোগ কিন্তু পাবেন না। দেখুন, আরও ক্লিয়ার করে বলা হয়েছে, ক্লার্ক পদের বেলায় লিখিত পরীক্ষায় পাওয়া নম্বর, একাডেমিক স্কোরে পাওয়া নম্বর আর অভিজ্ঞতার নম্বর দেখে মোট শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে ওরাল ইন্টারভিউ বা প্রিলিমিনারি মেরিট স্কোর তৈরি করে এর জন্য ডাকা হবে। প্রতিটি ক্যাটাগরির জন্য আলাদা আলাদা করে কাট অফ নম্বর থাকবে। প্রিলিমিনারি মেরিট স্কোর ও ওরাল ইন্টারভিউয়ের নম্বর যোগ করে মেধা তালিকা বা মেরিট লিস্ট তৈরি করা হবে। মেধা তালিকা অনুযায়ী যত শূন্যপদ থাকবে ততজন প্রার্থীর নাম প্যানেল থাকবে, বাকি প্রার্থীদের নাম ওয়েটিং লিস্টে থাকবে। তবে ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের চাকরি পাওয়ার বিষয়ে কিন্তু কোনো নিশ্চয়তা নেই। গ্রুপ ডি পদের বেলায় লিখিত পরীক্ষায় পাওয়া নম্বর ও অভিজ্ঞতায় নম্বর দেখে মোট শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে ওরাল ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। প্রতিটি ক্যাটাগরির জন্য আলাদা আলাদা কাট অফ নাম্বার থাকবে। প্রিলিমিনারি মেরিট স্কোর ও ওরাল ইন্টারভিউয়ের নাম্বার যোগ করে মেধা তালিকা বা মেরিট লিস্ট তৈরি করা হবে। মেধা তালিকা অনুযায়ী যত শূন্যপদ থাকবে ততজন প্রার্থীর নাম প্যানেলে থাকবে, বাকি প্রার্থীদের নাম ওয়েটিং লিস্টে থাকবে। কিন্তু ওয়েটিং লিস্টের সম্বন্ধে আগেই বললাম, এদের কিন্তু চাকরি পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। দেখুন, একটি ছোট্ট কথা বলে রাখি, আমি এই পুরো বিজ্ঞপ্তিটি খুব সংক্ষেপে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। অনুরোধ করব, আবেদন করার আগে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ভালো করে নোটিফিকেশানটি পড়ে তারপরেই কিন্তু আবেদন করবেন। এবং এই পরীক্ষায় অ্যাপ্লিকেশন করার জন্য বা আবেদন করার জন্য প্রত্যেক প্রার্থীর কিন্তু একটি বৈধ ইমেল আইডি ও একটি মোবাইল নাম্বার থাকা আবশ্যক।
অনলাইনের মাধ্যমে আবেদন করবেন ষোলোই সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত, মানে একটা লং টাইম রয়েছে। তাই ফর্ম ফিল আপের সময় ভালো করে দেখে নেবেন কোনো জায়গায় যেন কোনো ভুল ত্রুটি না হয়। যদি ফর্ম ফিল আপ করতে গিয়ে কোথাও ভুল ত্রুটি হয়, সেই ভুল ত্রুটি শুধরে নেওয়ার ডেট তারিখ এখনও পর্যন্ত কিছু দেওয়া হয়নি। যখনই এই ডেট তারিখ দেওয়া হবে শুভ্রস একাডেমির মাধ্যমে আপনাদের ইনফর্ম করে দেওয়া হবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ফর্ম ফিল আপ করার আগে আপনাদের রঙিন ফটো ও সিগনেচার অবশ্যই স্ক্যান করে আলাদা জায়গায় একটি সেভ করে রাখুন, কেননা ফর্ম ফিল আপের সময় এই ফটো এবং সিগনেচার আপনাদেরকে ফর্মের মধ্যে পেস্ট করতে হবে। আবেদন করবেন অনলাইনের মাধ্যমে, অন্য কোনো পদ্ধতিতে আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। আবেদন করা হয়ে গেলে তার একটি প্রিন্ট আউট বা ফটোকপি নিজের কাছে রেখে দেবেন, বের করে কোনো এসএসসির দপ্তরে বা কোথাও পাঠানোর দরকার নেই, ভবিষ্যতের কাজের জন্য নিজের কাছে রেখে দেবেন। পরীক্ষার ফি বাবদ যেই টাকাটি জমা করতে হবে সেটা আপনি জমা করবেন internet banking, credit card, debit card, Visa, Master card, U P I transaction ইত্যাদির মাধ্যমে। এই বিজ্ঞপ্তির সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।
আজকের বিজ্ঞপ্তির সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন কমেন্ট বক্সে। আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একদিন অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর পড়তে থাকুন।